নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত। আজকে দেখাবো গণিতের কৌশল। এর আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে মিডল টার্ম ফ্যাক্টর করতে হয়, উৎপাদকে বিশ্লেষণ প্রপার মেথডে দেখিয়েছি। 8-9 স্টুডেন্টদের জন্য সেই ভিডিও ছিল, পিছিয়ে পড়া স্টুডেন্টদের জন্য। এখন যেটি দেখাবো সেটি কৌশলে কিভাবে আমরা ফিগারটা দেখে অ্যান্সারটা করতে পারবো সাথে সাথে। তবে এই কৌশল কিন্তু স্কুলের খাতায় অ্যাপ্লাই করা যাবে না, নাম্বার কাটা যাবে। এটি কেবল কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে প্রয়োগ করা যাবে। আমরা কোনো রকম অঙ্ক না করে, অঙ্ক না কষেই উত্তরটা বলতে পারবো। দেখতে থাকুন। একটি এক্সাম্পল নেওয়া যাক। X square plus 5x plus 6। এটি কিভাবে করতে হবে এটা আমরা জানি, মিডিল টার্ম ফ্যাক্টর হয়ে যাবে, কিন্তু এটা আমরা করবই না, অ্যান্সারটা সরাসরি চলে আসবে এখানে। আমি ট্রিক্সটা দেখাচ্ছি, দেখাতে গিয়ে একটু সময় লাগবে, আর দু চারবার অভ্যাস করার পর আরো তাড়াতাড়ি চলে আসবে। যেহেতু এখানে সব প্লাস আছে, তাহলে মাইনাসের কোনো গল্পই এখানে আসবে না, মাইনাস চিহ্ন এখানে লাগবেই না, সব প্লাস আছে। এখানে মাইনাস থাকলে কি হবে, এখানে মাইনাস থাকলে কি হবে, একটা যে কোনো একটি মাইনাস থাকলে কি হবে, দুটি মাইনাস থাকলে কি হবে, সব জানাবো, দেখাবো এখানে কৌশলগুলি। তাহলে এক্ষেত্রে দুটোতেই প্লাস দেখতে পাচ্ছি, তাহলে তো মাইনাস আসছেই না। এই 6টাকে গুণাকারে ভাঙতে হবে এমন ভাবে যেন সেই সংখ্যা দুটি যোগ করলে 5 আসে, এটা তো আমাদের জানা, এটা করতে হবে। তো এটাকে দেখতে পাচ্ছি 6 equal to 3 into 2 হয়, 3 ইন্টু 2 হয়, আবার হয় 6 is equal to 6 into 1 হয়। কিন্তু যেহেতু এখানে প্লাস আছে, আমাকে প্লাসেই নিতে হবে, এইটা নিতে হবে। এই দুটো সংখ্যা এইটা আর এইটা অ্যাড করলে 5 চলে আসছে। তাহলে এই সেটটা নেব, 3 আর 2 নেব, 3 আর 2 এই সেটটা নিলাম। এবার যেহেতু এখানে প্লাস আছে সব, তাহলে তো মাইনাস চিহ্ন আসছে না। এবার কি করব, x plus 3 আর x plus 2, answer হয়ে গেছে। X plus 3 x minus x plus 3 x plus 2, এটি হলো অ্যান্সার। আমরা যদি মিডিল টার্ম করি, আমাদের যে প্রপার ওয়ে রয়েছে, সঠিক পদ্ধতি, এটাই অ্যান্সার আসবে। এরপর অন্য এক্সাম্পলে আসছি।
এক্স স্কোয়ার প্লাস 19x 19 plus 60, এর অ্যান্সার কত হবে? এখানেও সব প্লাস আছে, আরেকটি প্লাসের দেখাচ্ছি যাতে ব্যাপারটা রপ্ত হয়ে যায়। তো এই 60টাকে আমরা ভাঙবো, এখানে দেখতে পাচ্ছি 19 আছে প্লাসে, তাহলে 4 15 60, 15 আর 4 19, তো মুখে মুখে হয়ে যাবে। তাহলে 15 ইন্টু 4 60 হচ্ছে, আর এই দুটো যোগ করলে 19 আসছে। তাহলে একটা হচ্ছে 15 আর একটা হচ্ছে 4, এই সংখ্যা দুটো নেব, এক্স প্লাস 15 15 আর এক্স প্লাস 4, আমাদের অ্যান্সার হয়ে গেছে। এটি হলো অ্যান্সার। এবার মাইনাসের ব্যাপারটায় আসছি। X square minus 8x plus 15, এই জায়গায় মাইনাস নিয়ে এসেছি, মাইনাস আছে এই জায়গাতে। এবার এইটাকে ভাঙবো, এই জায়গাটা যেহেতু প্লাস আছে তাহলে আমাদের প্লাসেই কিন্তু বিশ্লেষণ করতে হবে 15টাকে। তাহলে 15টা কত হবে? 5 ইন্টু 3 15, 15 একে 15 হয়, ওটি কাজে লাগবে না। তাহলে এই 5 আর 3 যোগ করলে কত হচ্ছে? 8 হচ্ছে। যেহেতু এখানে প্লাস আছে যোগ আকারে নিতে হবে আমাদের, 5 আর 3 নিতে হবে, 5 আর 3 নেব। এইবার চিহ্নটা কি হবে? এক্স 5 আর এক্স 3। আমি কিন্তু চিহ্ন বসাইনি, এখানেও ফাঁকা রেখেছি, এখানেও ফাঁকা রেখেছি। এই জায়গায় যদি মাইনাস থাকে এই জায়গাতে, তাহলে দুটোই মাইনাস হবে। এই জায়গায় যদি মাইনাস থাকে এটাও মাইনাস, এটাও মাইনাস, এটি মনে রাখতে হবে, দুটোই মাইনাস হবে। এবার অন্য একটি নিয়ে আসছি, x square minus x minus 6, দুটোই মাইনাস নিলাম, দুটোই। তাহলে আমরা এবার এই 6টাকে ভাঙবো, ছটাকে এখানে তো কোনো সংখ্যা নেই, মানে এখানে তো 1 আছে, 1, এখানে 1 আছে, তাহলে সংখ্যাটা কত আনতে হবে? 1। তাহলে এটা 3 ইন্টু 2 2 সমান 6 আসছে। তাহলে এই সংখ্যা দুটো আমরা নিতে পারি, 3 2, বিয়োগ করলে তো 3 2 বিয়োগ করলে তো এখানে 3 থেকে 2 বিয়োগ করলে তো এখানে 1 চলে আসবে। তাহলে আমাদের সংখ্যাটা দরকার 3 আর 2। উত্তরটা কি হবে? এক্স 3 আর এক্স 2। কোনো চিহ্ন কিন্তু বসাইনি, কোনো চিহ্ন বসাইনি। এবার চিহ্নটা কি হবে? যেটি বড়, এখানে যদি দুটো মাইনাস থাকে, এই 3 আর 2 এর মধ্যে যেটা বড় হবে সেই বড় সংখ্যার আগে মাইনাস বসাতে হবে, বড় সংখ্যার আগে মাইনাস বসাতে হবে। এটা বড় সংখ্যা, এখানে মাইনাস, আর এটা ছোট সংখ্যা, এটা প্লাস। আবার বলছি, এই দুটো যদি দু জায়গাতেই মাইনাস থাকে তাহলে যেটি বড় সংখ্যা হবে, এটা 3, এটা 3, যেটি বড় সংখ্যা হবে তার আগে মাইনাসটা বসাতে হবে আর ওইখানে প্লাস হবে। আমাদের হয়ে গেছে উৎপাদকে বিশ্লেষণ। আরো এক্সাম্পল নেওয়া যাক। 2x² plus x minus 15, এই জায়গায় মাইনাস নিয়ে এলাম, 2x² plus x minus 15। এবার আমরা কি করব, যদি দুদিকে সংখ্যা থাকে, এটা আমরা জানি, এখানে 15 এখানে 2 আছে, তাহলে 15 আর 2 গুণ করতে হবে, এটা তো জানা আমাদের। 15 দিয়ে গুণ করলে কত হয়? 30, 30। এই 30টাকে বিশ্লেষণ করতে হবে, এমনভাবে সেটটা নিতে হবে যেন 1 আছে, এখানে কিছু নেই মানে 1 আছে। তাহলে এটা কত আসতে পারে? 6 × 5 সমান 30। তাহলে 6 আর 5 সেট নিলে আমাদের কাজ মিটে যাবে। 6 আর 5, 6 আর 5 দিয়ে আমরা বিয়োগ করলে তো এখানে 1 চলে আসবে। যেহেতু এখানে বিয়োগ আছে তাহলে আমাদের বিয়োগ আকারে নিতে হবে, আমরা তো সেই পদ্ধতিতে যাচ্ছি না, শর্ট মেথডে যাচ্ছি। তাহলে অ্যান্সারটা পৌঁছে যাবো আমরা। তাহলে একটা 6 আছে আর একটা 5 আছে, এর অ্যান্সারটা কত হবে? x + 6 আর x 5। এই চিহ্নটা কি হবে? একটা হচ্ছে x + 6 আর একটা হচ্ছে x, এই চিহ্নটা কি হবে? মাইনাস হবে।
এখানে প্লাস আছে, এই বড়টার আগে প্লাস হবে, একটু আগে বলেছি বড়টার আগে প্লাস হবে আর ওটা মাইনাস হবে। এটা কি আমাদের হয়েছে অ্যান্সারটা? আমরা যদি এমন করি, এটা কিন্তু হয়নি, আর একটু কাজ বাকি আছে। কি কাজ বাকি আছে? এটা একটু উপরে লিখছি, নিচেটা জায়গা হবে না। X plus 6 x minus 5, এটা মুছে দিলাম। এইবারে যেটা করতে হবে, এই দুই, এখানে দুই আছে, এই দুইটা দিয়ে এটাকে ভাগ করতে হবে এটাকে, তাহলে x plus 6 by 2, এই সংখ্যাটাকে ভাগ করতে হবে, সংখ্যাটাকে, আর x minus 5 by 2 এই সংখ্যাটাকে ভাগ করতে হবে, সংখ্যাটাকে। এটা তো 2 দিয়ে কাটলে কত হবে, 3 হবে, তাহলে x plus 3 এটা হয়ে গেল, কোনো ঝামেলা রইল না, এটা একটা। আর এটা কি হবে, এটা 5-এর 2 আছে, একে 2 দিয়ে গুণ করলে 2টা কেটে যাবে, তাহলে একে 2 দিয়ে গুণ করলে একেও করতে হবে, x into 2 minus 5-এর 2 into 2, তাহলে এই দুই এই দুই কেটে গেল, এখানে 5 পড়ে থাকছে, অ্যান্সারটা আসছে x plus 3 আর এখানে 2x minus 5, এইটা হলো অ্যান্সার। এইখানে সংখ্যা থাকলে একটু ঝামেলা বাড়লো, এছাড়া কিছু নয়। যদি এখানে সংখ্যা থাকে, আর যদি সংখ্যা না থাকে তাহলে তো আরো তাড়াতাড়ি চলে আসছে, একেবারেই চলে আসছে। এই ছিল আজকের বিষয়। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো বিষয় নিয়ে হাজির হচ্ছি। এরপরের ভিডিও আসছে ভ্যানিশিং ফ্যাক্টর, কিভাবে আমরা ভ্যানিশিং ফ্যাক্টর করব, খুব শীঘ্র আসছি।